ঠিক আছে, ওখানে দাঁড়িয়ে সাপ খেলা দেখো।
হাই হাই মুবারক ভাই নুয়া চলছে।
কি কইছা?
তোমার নাম কি? হুসনা।
কি আর ফুসনা?
তাইলে
জোসনা।
হ্যাঁ জুসনা।
জোসনা।
জুসনা।
জোসনা বু।
বুঝি তো জুসনা বু।
হাই সারা বালা কইরা ক জোসনা বু।
জুসনা বু।
অহন হইছে।
ও দাদি।
ঠিক আছে, এবার সাপের খেলা দেখাও।
এই যে এনে খারা।
ভাই আপনি সাপের খেলা দেখবেন? হাই রে পালাচ্ছে ঠিক। যাও সাপের খেলা দেখাও।
অনে চুপ কইরা বউ কইতাছি, নাইলে দেখামু না জামুগা।
আচ্ছা বললাম ওই যে তোমার নানির পাও ফাটাকে
কই আমার দাদির পাও ফাটা কই?
মেরিল দিবা পাও।
সাদা তোর তো সবই ফাটা। আরে ও পাহাড়িয়া সাপে খেলা
খেলা খেলা
জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনু তালা মেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনু তালা মেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আইলো আইলো কামাইলা ভাইর খাই লো বাটার পানরে, ভালো করিয়া বান্দারে দিও লোহার বাসন খররে। আইলো আইলো কামাইলা ভাইর খাই লো বাটার পানরে, ভালো করিয়া বান্দারে দিও লোহার বাসন খররে। আরে ও পাহাড়িয়া সাপের, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
চিকন চিকন অঙ্গ তাহার লম্বা মাথার কেশরে, ভালো করিয়া বান্দারে দিও লম্বা মাথার কেশরে। চিকন চিকন অঙ্গ তাহার লম্বা মাথার কেশরে, ভালো করি বান্দারে দিও লম্বা মাথার কেশরে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনুতালা, খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
খুব সুন্দর হয়েছে সাপের খেলা।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। দাদি যে গুয়া নড়াইল গু,
ওই বানর, তোর চোখ এত লাইটের মতো কে? হ্যাঁ
উচিত কথা কইলেও দোষ।
তোমরা কি দুইজন ঝগড়া করবে?
রানীমা, আমার দোষ না, ও তো আমনের ওই যে হে বেটার হে দোষ।
হ আমার ভুলেছে, মাপচা মাপচা।
আসলে বানর এটা বেশি কথা কয়।
তোমরা কি চুপ করবে?
চুপ করলাম।
একদম চুপ।
বুড়ি তোর খেলে পাইয়ে না তোর বয়ম ফাটামু।
তোর তোর ওই যে কি থোস না হেডা না কাইটে দিমু।
সর্বনাশ, বুড়ির বয়ম। এদিকে আসো মা।
তারাবু হু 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 কইল না। এত সুন্দর মালাটা মা দিয়ে দিলে।
তার চেয়েও সুন্দর গান গেয়েছে।
হ্যাঁ যে গান গাইছে জরিমানা দেওয়ার যোগ্য।
এই সারা কি কইছ,
তো তোমার কথা কই
কি কইছ?
ঠিকই কইছি। আমার এত বিগার কে, আমার দেওমার আমার এত বিগার কে মাপ তৈরি করবার জন্য বোকে মুবারক ভাই জিনিস একটা
সারা তোরে পায়া নই রাস্তার মধ্যে এইটা দিয়া তোর এই দশ মাসা পেট ফাটাম,
ইনু বাগুন থুইছি, খাবার দিছে বাগুন দিয়ে বাগুন জোড়া করছি।
ওডি বাই করুম। রানীমা, আমরা যখন হাফ খেলা থাকবার মন চাইবো খালি আমাকে বহরে খবর পাঠাইবেন। আমরা কেরা তুই থাকলে আমি জীবনে আমু না।
হ্যাঁ আমিও থাকবো থাকতে, এরপরে নিচে উনকে দাওয়াত খাবারও আমু না।
যখনই হাফ খেলা দেখবার মন চাইবো আম করে খবর দেবেন, আমরা হক গলে আমু। কিন্তু এ বানর থাকলে না কোনোদিন হয় না।
ঠিক আছে,
রানীমা তাহলে আসি।
ঠিক আছে, এসো বাবা।
ওই তুই তুই আবার আহিস।
যা যা বুড়ি যা তুই, তোরে খালি আবার নদীর ঘাটে পাইলিয়েছে, তোর পুষ্পডাম করবো, তোরে পুষ্পডাম করবো।
তোর নদীর ঘাট না আঙ্গ নদীর ঘাট।
মান চাই গিয়া।
তুমি আনন্দ পাওনি বাবা?
আনন্দ তো পাইছি কি কমু গো, হাই রে খুশি ছেলে বুঝছো।
কি কবা
মানো তাড়াতাড়ি মহলে যে গিয়ে আমার কাফন নষ্ট হইছে।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এসো মা তারা।
নাও তারা নাও, আগে যাও মা, আগে যাও, যাও মা যাও, তারা যাও মা যাও। আরে ও বুইরা বেডির হাফের খেলা।